আজকে আমদানি কেমন ছিল পেঁয়াজ এবং রসুনের দাদা ভাই?
আমদানি ভালো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতন চলে এসেছি পেঁয়াজ এবং রসুনের পাইকারি হাটে। আমি এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের একটি অন্যতম পেঁয়াজ এবং রসুনের হাট আতাইকুলা হাটে। আর আমাদের সাথে রয়েছে আহ, একজন ব্যবসায়ী ভাই, পাশাপাশি আড়তদার ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন আপনাদের?
ব্যবসা বাণিজ্য মাশাআল্লাহ ভালো চলছে, খারাপ না।
আ- আজকে আমদানি কেমন ছিল পেঁয়াজ এবং রসুনের দাদা ভাই?
আমদানি ভালো।
মোটামুটি ভালোই ছিল।
জি।
আচ্ছা, সব মিলিয়ে আপনার এই আড়তে আহ, কোথায় যাবে পেঁয়াজ এবং রসুন, কোথায় যাবে আজকে?
আমার এগুলো সব যাবে সফিপুর, গাজীপুরে।
গাজীপুরে। বর্তমানে এখন আহ, চাহিদা কেমন রয়েছে আমাদের পাবনা জেলার পেঁয়াজ এবং রসুনের দাদা ভাই?
ভালো, মোটামুটি ভালো চাহিদা।
মোটামুটি ভালো চাহিদা রয়েছে। কি রসুনের চাহিদা কম।
রসুনের চাহিদাটা কম।
আচ্ছা, কৃষক যারা রয়েছে, যারা পেঁয়াজ এবং রসুন চাষি রয়েছে, তারা কি আহ, পেঁয়াজ এবং রসুন বিক্রি করে ন্যায্য মূল্য পাচ্ছে এখন?
এই মুহূর্তে যে বাজার আছে ভালো বাজার, দুই হাজার একুশশো ভালো বাজার,
আজকে সর্বোচ্চ পেঁয়াজের দাম কত আছে?
বাইশশো টাকা।
বাইশশো টাকা প্রতি মণ। আচ্ছা, এর সাথে তো আবার খরচও রয়েছে না?
আর নিম্ন বাজার আঠারোশো।
নিম্ন বাজার আঠারোশো, উপরে বাইশশো। আচ্ছা, যেহেতু ঢাকা সফিপুর যাবে, প্রতি কেজিতে খরচ পড়বে কত দাদা ভাই?
আরও দায়িত্বে টোটাল ওখানে যা পৌঁছাতে খরচ করে সাড়ে তিন টাকা,
সাড়ে তিন টাকা। আচ্ছা, রসুনের খরচ কেমন পড়বে?
রসুনের চার টাকা পড়বে।
চার টাকার মতন খরচ পড়বে। আচ্ছা, যেহেতু ব্যবসার সাথে অনেকদিন যাবত জড়িত আছেন, কি বুঝতেছেন সামনে আহ, রসুনের বাজার বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা রয়েছে আসলে?
রসুনের বাজার বাড়ার কোনো লক্ষণই নাই, পেঁয়াজের বাজার বাড়তে পারে।
পেঁয়াজের বাজার কিছুটা বাড়তে পারে। আজকে রসুনের বাজার মূল্য কত রয়েছে দাদা ভাই?
রসুনের বাজার নিচে ষোলোশো, উপর বাজার বত্রিশশো।
উপরে বত্রিশশো। এটা তো কোয়ালিটির ভেদে। আচ্ছা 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 আচ্ছা, দাদার কি আরো কি শুধু আতেগুলাই আছে নাকি অন্য কোথাও আছে?
ভালো মন্দ আছে না। আমি আড়তদার এখানে করে হাট করে সব জায়গায়।
আহ, হাট সব জায়গায় করেন, শুধু আড়ত দাদা এখানেই করেন না? আচ্ছা, কেউ যদি আপনার আড়তে আসতে চায় তাহলে কি আসতে পারবে?
অবশ্যই পারবে।
আচ্ছা আচ্ছা, তো দাদা আহ, শুধু এই আতাইকুলা হাটে যেহেতু আড়তদারি করেন, তো গত হাটে কি পেঁয়াজ কিনেছিলেন?
গতটা কিনছে, আজও কিনছে।
আজকে কিনছেন, গত হাটে কিনছেন? আচ্ছা, তাতে গত হাটের তুলনায় আজকে বাজার মূল্য বাড়তে নাকি কমতে আছে?
কমপক্ষে দেড়শো টাকা বাড়ছে কমপক্ষে।
প্রতি মনে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ছিল আহ পেঁয়াজের এবং রসুনের বাজার পরিস্থিতি। এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন ষোলোশো থেকে শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে বত্রিশশো এবং পেঁয়াজের বাজার রয়েছে আঠারোশো থেকে শুরু করে বাইশশো টাকা প্রতি মণ। এর সাথে আবার তিন টাকা আহ সাড়ে তিন টাকা চার টাকার মতন খরচ হয় ঢাকা সফিপুর গিয়ে। আর আবার হচ্ছে ঢাকা শ্যামবাজার, কারণ বাজার, এদিকে সাদেক খান কৃষি মার্কেট রয়েছে, সিলেট যে মার্কেটগুলো রয়েছে, চট্টগ্রাম খাতুনগঞ্জে যে পেঁয়াজগুলো চেয়ে থাকে ওটার একটু বেশি খরচ হয়, প্রতি কেজিতে পাঁচ টাকার মতন খরচ হয়ে থাকে, প্রতি মণে দুইশো টাকার মতন খরচ হয়। এটা কিন্তু আবার দূরত্ব ভেদে আহ খরচ হয়ে থাকে। দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম আছে একটু জানিয়ে দিবেন। আমরা কিন্তু প্রতিনিয়তই পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে পেঁয়াজ রসুনের আপডেট জানিয়ে দিচ্ছি। তো দর্শক, এই ছিল সর্বশেষ বাজার পরিস্থিতি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।